বন্ধুরা, আজকে আমি ব্রকলি রান্না করছি। ব্রকলিটা অনেকটা ধুতে হবে, কারণ এর গায়ে খুব বালি থাকে। তো ব্রকলিটা খুব ভালো করে অনেকবার ধুয়ে নিয়ে এবার আমি কি করছি দেখতে থাকো। এখানে একটু গরম জল বসিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিচ্ছি। এবার ব্রকলিগুলো ঢেলে দেব। জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে তুলে নেব। এতে যে বিষ টিষ থাকে, কীটনাশকগুলো থাকে, এগুলো নষ্ট হয়ে যাবে। আর ব্রকলির দেখো কালারটা কি সুন্দর চলে এসছে। একটু নুন জলে গরম জলে ধুয়ে নিলে ব্রকলির কালারটা খুব সুন্দর আসে। দেখো পুরো গ্রিন কালার চলে এসছে, কি দারুণ কালারটা চলে এসছে। এবার আমি তুলে নেব, একটু নাড়িয়ে ছাড়িয়ে তুলে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আলু দিয়ে দিলাম, ব্রকলির ডাঁটাগুলো দিয়ে দিলাম। ডাঁটাগুলো খেতে আমার খুব ভালো লাগে। তো ডাঁটাগুলো তো একটু শক্ত হয়, তাই একটু কষিয়ে নিচ্ছি ডাঁটাগুলো। এখানে লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা, জিরে আর আদা বাটা রয়েছে। এখান থেকে একটু দিয়ে দেবো, কারণ আমি একটু বেশি করেই বেটে রেখে দিই। তো দেখো, এই যে দেখো, এই আলু আর ব্রকলির ডাঁটাগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি জিরে বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা সব মিলিয়ে এক চামচ দিলাম। এক চামচ দিয়ে দিয়েছি আদা জিরে বাটা আর কাঁচা লঙ্কা। একটু কষিয়ে নিলাম, জিরে আদাগুলো একটু একসাথে ভালো করে কষিয়ে নিলাম। বন্ধুরা, আমার এক হাতে ফোন আর এক হাতে আমি রান্না করছি, তো একটু ভুল ত্রুটি হলে মার্জনা করো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পাশে দেখো গরম জল করে রেখে দিয়েছি। আমি সবসময় তরকারি গরম জলে রান্না করি, কারণ গরম জলে রান্না করলে তরকারির স্বাদটা আর একটু বেশি ভালো হয়। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার ব্রকলিগুলো দিয়ে দেবো। এই যে ব্রকলিগুলো এবার দিয়ে দিচ্ছি। দেখো রংটা কি সুন্দর। এই ব্রকলি যদি আমি নুন জলে একটু গরম জলে ধুয়ে না নিতাম, এত সুন্দর টকটকে সবুজ আসতো না। শুধু গরম জলে একটু নুন জলে ধুয়ে নিয়েছি বলে রংটা এতটা সুন্দর এসছে। এরকম সবুজ না থাকলে দেখতে ভালো লাগে না। এবার আমি গরম জল ঢেলে দিচ্ছি, কারণ ব্রকলি দিয়ে কষাবো না। ব্রকলি দিয়ে কষালে পরে একদম পুরো মানে নরম হয়ে যাবে। তো গরম জল দিয়ে দিচ্ছি।
এবার আমি ঝোলের ওপর স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। প্রথমেই যদি আমি নুন দিয়ে দিতাম না, একদম পুরো ব্রকলিটা খেতে বেশি নোনতা হয়ে যেত, ভালো লাগতো না। আমি ঝোলের ওপর নুনটা দিলাম, তাহলে ব্রকলিটা অতটা আর কি নুনে পোড়া হবে না। দেখো গরম জল দিয়েছি বলেই এই ইয়েটা এত সুন্দর তাড়াতাড়ি করে উতরে গেছে। সবসময় গরম জলটা দিলেই ভালো হয়, কারণ ঠান্ডা জল দিলে ওই কখন আবার গরম হবে, তাতে টেস্ট অত ভালো আসে না। এবার আমি মাছগুলো দিয়ে দেব। আজকে রুই মাছ দিয়ে রান্না করছি, মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেবো, অল্প সময়ের জন্য একটু ঢেকে দেবো। আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আর বন্ধুরা যারা শেয়ার করবে অন্তত এক সপ্তাহ রাখবে, তার আগে কিন্তু ডিলিট করো না। অনেক বন্ধু দেখছি শেয়ার করছো, ভালোবাসা নিচ্ছ, তারপর ডিলিট করে ফেলছো, এটা করো না। বন্ধুরা একটু আলু গালিয়ে দেবো, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে, ঝোলটা একটু ঘন হয় আলুটা গালিয়ে দিলে। আমি ফোনটা হাতে থেকে রেখে একটু ভালো করে আলুটা গালিয়ে দিচ্ছি, তোমরা একটু আলু গালিয়ে দেবে, দেখবে ঝোলটা একটু ঘন হবে, খেতে ভালো লাগবে। তোমরা যদি মিষ্টি খেতে পছন্দ করো তাহলে একটু মিষ্টি মিশিয়ে দেবে। আমি মিষ্টি খাই না তাই মিষ্টি দিলাম না, মানে আমরা কেউই মিষ্টি খাই না তরকারিতে আপাতত, তবে লোকজন এলে মিষ্টি দিই, আমরা নিজেরা খাবার জন্য কখনো মিষ্টি দিই না, খুব একটা দিই না, খুব কম দিই। যেমন কলার থোড় রান্না করলে একটু মিষ্টি দিই, এরকম দিই, সব কিছুতে দিই না। তো আগে দিতাম, এখন দিই না, ডক্টর বারণ করেছে। আর হচ্ছে কেউ যদি মনে করো নামানোর আগে একটু গরম মশলা মেলাবে, মেলাতে পারো। তবে আমি যেহেতু ফোড়ন দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়েছি, তাই আমি আর গরম মশলাটা দিলাম না। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমরা কে কীভাবে রান্না করো আমাকে কমেন্টস করে জানিও। তবে আমি দুই তিনভাবেই রান্না করি, আজকে একটু অন্যভাবে রান্না করলাম। তো আমার প্রোগ্রাম তোমাদের ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। ভালো থেকো, ধন্যবাদ।